Telegram এ একাধিক একাউন্ট কিভাবে ব্যবহার করবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু হচ্ছে Telegram এর ভিতর কিন্তু একাধিক একাউন্ট ব্যবহার করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা একাধিক একাউন্ট কিন্তু ব্যবহার করতে পারি না। গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে আপনার Telegram এর ভিতরেই হচ্ছে আপনি একাধিক একাউন্ট লগ ইন করবেন, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে কিন্তু হচ্ছে আমি থার্ড পার্টি কোনো কিছু দেখাবো না, লিগেল যেটা সেটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য Telegram এ, সো এর জন্য হচ্ছে প্রথমে Telegram যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন। তো Telegram অ্যাপসে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনি কি করবেন, বাঁ দিকে একদম উপরে দেখতে পাবেন হচ্ছে আর থ্রি ডটের একটা অপশন আপনি দেখতে পাবেন। গাইস, এখান থেকে কি করবেন, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করলাম, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। সো এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যাকাউন্টের অপশন। গাইস, এখান থেকে কি করবেন, অ্যাড অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যাকাউন্ট। সো গাইস, এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাকে প্রথমত এখান থেকে কান্ট্রি চুজ করতে হবে। আপনি যে কান্ট্রি থেকে বসবাস করেন, যেমন আমি বাংলাদেশ থেকে বসবাস করি, এবং আপনারা যারা ইন্ডিয়ান আছেন তারা কি করবেন, ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে বাংলাদেশ দিলাম এবং আপনি আপনার যে নাম্বারটা সেটা আপনি এখানে কি করবেন, দিয়ে দিবেন। তো এখান থেকে ধরেন আমার যে নাম্বারটি সেটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। সো নাম্বার দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে যে তীরের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তারপর এরকম কনফার্মেশন দেখাবে যে আসলে নাম্বারটা ঠিক আছে কিনা। তা দেন তারপর কি করবেন, ইয়েস যে অপশন দেখতে পাচ্ছেন গাইস, এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করবেন। তো ইয়েস বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এটা লোডিং নিবে। তারপর দেখতে পাচ্ছেন যে আপনার গাইস এরকম ইন্টারফেস যখন আসবে তখন মনে করবেন যে আপনার এখানে your email যাবে, মানে আপনাকে ইমেল দিয়ে অ্যাক্সেস করতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে একটা ইমেল বসায় দিবেন। সো আপনার মোবাইল ফোনে তো ইমেল অবশ্যই আছে, মানে জিমেল যে অ্যাকাউন্টটি সেটা কিন্তু অবশ্যই আছে। সো ওই জিমেল অ্যাকাউন্টটি এখানে নিয়ে এসে আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে হচ্ছে নেক্সট যে অপশন দেখতে পাচ্ছেন নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনি যেই জিমেলটি ব্যবহার করেছেন ওই জিমেলে হচ্ছে ওটিপি চলে যাবে। তো সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে, অনেক সময় দেখা যায় আপনার নাম্বারে কিন্তু কোড আসে না বা ওটিপি আসে না, সেক্ষেত্রে হচ্ছে আপনি ভেরিফিকেশন কোড যেটি সেটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটি আছে সেটা কিন্তু ভালো থাকবে। এবং এমনকি হচ্ছে দেখা যায় যে এই যে নাম্বারে কোড যে আসে না, ইমেল ব্যবহার করছেন, ইমেলে কিন্তু হচ্ছে কোড থেকে আসে। সো সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে ইমেলটা অ্যাড করে রাখবেন। তো এখন আমরা কি করব, জিমেল যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করব এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে Telegram থেকে কিন্তু ওটিপি চলে আসছে। এই যে ওটিপিটা, তো ওটিপিটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে দেওয়ার পর আমরা কি করব, এই জায়গায় হচ্ছে পেস্ট করে দিব বা এই জায়গায় হচ্ছে আমরা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পর কিন্তু হচ্ছে আমাদের কিন্তু এন্টার কোড, মানে হচ্ছে আমরা যে নাম্বারটি ব্যবহার করেছি ওই নাম্বারে কিন্তু হচ্ছে ওটিপি আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওটিপি চলে, মানে কল আসছে, কলটা রিসিভ করব।
আপনার কোডটি হলো three two zero two two.
Three two zero two two.
আপনার কোডটি হলো।
অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের যে Telegram টি সেটা কিন্তু লগ ইন হয়ে গেছে এবং আপনার ক্ষেত্রে কিন্তু অন্যরকম আসতে পারে। সেটি হচ্ছে আমার কিন্তু এখানে মানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু দুইটা অ্যাকাউন্ট লগ ইন করলাম আপনাদের সামনে। মানে প্রথমত আমাদের একটি অ্যাকাউন্ট লগ ইন ছিল, তারপর দ্বিতীয়ত আমি আবারও লগ ইন করলাম। দেখতেই পেলাম যে এখানে দুইটা অ্যাকাউন্ট হলো। তারপরে কিন্তু আমরা আবারও অ্যাকাউন্ট মানে এখান থেকে হচ্ছে তৈরি করতে পারবো। এই জন্য হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট যে অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে কিন্তু হচ্ছে নতুন নাম্বার দিয়ে কিন্তু আমরা অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারি। সো আপনি যখন হচ্ছে নতুন কোনো অ্যাকাউন্ট খুলতে যাবেন, মানে অ্যাড অ্যাকাউন্টে যাবেন, আপনার ওই নাম্বারে যদি কোনো ধরনের Telegram account না থাকে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার ওই নাম্বারে ওটিপি আসবে। ওটিপি আসার পর হচ্ছে আপনার ওইখানে নাম চাবে, আপনি নামটা দিবেন এবং কন্টিনিউ করবেন, আপনার Telegram কিন্তু খোলা হয়ে যাবে। সো এই হলো মূলত প্রসেস। এরপরে যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি গাইজ ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এত সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।